শ্রমিক সংগঠন AIUTUC অনুমোদিত পশ্চিমবঙ্গের ASHA-দের সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের তরফে আগামী তেইশে ডিসেম্বর থেকে কর্মবিরতির পথে যাওয়ার কথা ইতিমধ্যেই বলে দেওয়া হয়েছে।
সমস্ত ASHAKarmi তেইশে ডিসেম্বর কর্মবিরতি সফল করুন, সফল করুন, সফল করুন।
গ্রামীণ ASHA-দের এই সংগঠনের পাশাপাশি আগামী তেইশে ডিসেম্বর থেকে এই কর্মবিরতির পথে যাওয়ার কথা এবার বলে দেওয়া হলো AIUTUC অনুমোদিত এই রাজ্যের এইচ এইচ ডব্লিউদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের তরফে।
তেইশে ডিসেম্বর থেকে আমাদের কর্মবিরতি চলবে, চলবে।
এগারোই ডিসেম্বর পশ্চিমবঙ্গের নগরোন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তরের প্রধান কার্যালয়ে মিছিল করে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দেওয়ার জন্য নগরায়ন দফতর অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছিল এইচ এইচ ডব্লিউদের এই সংগঠনের তরফে। এই কর্মসূচিতে যেসব দাবি পেশ করা হয়েছে সেগুলি হল: এক, স্থায়ী সরকারি কর্মীর স্বীকৃতি ও অবিলম্বে বাজার দর অনুযায়ী মাসিক ভাতা বৃদ্ধি করতে হবে। দুই, কর্মরত অবস্থায় কোনো কর্মীর মৃত্যু হলে তাঁর পরিবারের হাতে পাঁচ লক্ষ টাকা সহায়তা দিতে হবে এবং ষাটোর্ধ্ব গুরুতর অসুস্থ কর্মীদের অবসরকালীন ভাতা দিয়ে অবসর গ্রহণের সুযোগ দিতে হবে। তিন, সমস্ত কর্মীকে মাতৃত্বকালীন ছুটিসহ সকল সরকারি ছুটি এবং পিএফ ও ইএসআই এর আওতায় আনতে হবে। চার, এইচ এইচ ডব্লিউদের ইনসেন্টিভ ও অন্যান্য কাজের পাওনা কোনো টাকা বাকি রাখা চলবে না এবং কেন্দ্রীয় সরকারের হারে ইনসেন্টিভের প্রতিটি খাতে বরাদ্দ টাকা বৃদ্ধি করতে হবে। পাঁচ, মোবাইল ফোন সংক্রান্ত শর্তগুলি পুনর্বিবেচনা করে মোবাইল ফোন কেনার বিষয়টি সরলীকরণ করতে হবে। মোবাইল ফোনে ইন্টারনেটের জন্য রিচার্জের পুরো টাকা প্রতি মাসে সময় মতো দিতে হবে। কোনো অ্যাপ ইনস্টল করে নয়, তাঁদের ওয়েব পেজের মাধ্যমে পোর্টালের কাজ করাতে হবে। ছয়, এইচ এইচ ডব্লিউদের সুডা এবং স্বাস্থ্য ভবন দুই দফতর নয়, যে কোনো একটি দফতরের অধীনে রেখে কাজ করাতে হবে। এই কর্মসূচিতে আর কি বলা হয়েছে Hash Tag Live News Bangla য় থাকছে তার কিছু অংশ, দেখুন শুনুন।
সময় বাড়ি চলে যাব না, কোনো আড়াইয়ের দায়িত্ব নেবেন, না কোনো এমপির দায়িত্ব নেব, না কোনো টিএমসির দায়িত্ব নেব, না কোনো স্যাটেলাইট ব্যক্তির দায়িত্ব নেব, না এনসিপি করবো, না আরডিতে করবো, না টিভির কাজ করবো, কোনো কাজ আমরা করবো না। পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা সুদা দেয়, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার আন্ডারে শুধুমাত্র পুরুষের বাড়িতে গিয়ে হাই হ্যালো কেমন আছেন, ভালো আছেন, খেয়েছেন, বাড়িতে ঝগড়া করেছেন, কোনো কোনো গল্পছে তারা বলে পুরুষের বন্ধ করো, এর বাইরে আর কোনো কাজ নেই।
মোবাইল সংক্রান্ত শর্তগুলি পুনর্বিবেচনা করে মোবাইল কেনার বিষয়টি সমীকরণ করতে হবে। মোবাইলের নেট রিচার্জের পুরো টাকা প্রতি মাসে সময় মতন দিতে হবে। কোনো অ্যাপ ইনস্টল করে নয়, আমাদের ওয়েব পেজের মাধ্যমে পোর্টালে কাজ করাতে হবে।
একটা বায়োলজি টিচার, একটা Bengali টিচার, একটা ইংলিশের টিচার। আপনার বাচ্চার যদি আটটা সাবজেক্ট থাকে আটটা টিচার। আমার বাচ্চাটা আমি অত পড়াশোনা জানি না, আমি টিচার দেবো আমার ক্ষমতাকে, এই তো মাইনে। আমার বাচ্চাকে টিচার দেবো, পড়াশোনা করবো না খাবো, তাই না? তাহলে আমার তো পয়সার দরকার, কে বুঝবে? আমরা তো এই কাজ, আমরা তো এই কাজটাতে ঢুকেছি ডবল এম এ, তার মানে কি কাজ নেই বলেই তো আজকে কাজের এমন অবস্থা বলে ডবল এম এ নিয়ে আমাদের এটা ASHAKarmi এইচ এস ডাব্লিউ কাজ করছে, বাড়ি বাড়ি গিয়ে তারা আজকাল আবার প্যাড, আগেকার দু টাকা দিদি ছিলাম, এখন আবার প্যাড আলা দিদি হয়েছি। আমাদের তো নামকরণ হয়েই থাকে, বেগনি দিদি, প্যাড আলা দিদি, দু টাকার দিদি, এরকম আমাদের নাম হয়ে থাকে, আমাদের তো নাম চেঞ্জ হতে থাকে। কিন্তু এটা কি কেউ হয়েছে আমাদের এই কথাগুলো যে এদেরও তো বাচ্চা আছে, এদেরও তো সংসার আছে, আমাদের বাচ্চাদের কি ট্যালেন্ট নেই? আমাদের বাচ্চারা কি কেউ ভালো নাচতে জানে না? আমাদের বাচ্চারা কি কেউ ভালো গাইতে জানে না? আমাদের বাচ্চারা কি পড়াশোনায় ভালো হয় না? কিন্তু আমাদের আমাদের পাশে কেউ নেই যে আমাদের বাচ্চাকে কিছু চেষ্টা করতে পারবে বা কিছু করবে, কোনো ব্যবস্থাই নেই। আমরা আছি না আছি। একটা ভালো ছেলে ভালো রেজাল্ট করলে আমাদেরকে কিছু সাহায্য করা, আমাদেরকে কিছু উৎসাহ দেওয়া। দিদি আপনারা তো বাচ্চার জন্ম থেকে পাঁচ বছর অব্দি, মায়ের বাচ্চা বেড়ে আসার থেকে পাঁচ বছর অব্দি মাকে দেখেন। আপনারা এই যে ছোট নতুন প্রজন্ম, তাদের জন্য আপনারা করেন, আপনাদের বাচ্চাদের জন্য আমরা করি। কেউ করে? করে না, কেউ করে না। আমাদের বাচ্চা বাচ্চা না, কারণ আমরা গরিব মানুষ, আমরা পাঁচ হাজার টাকার ভাতা পাই, এই যে ডাব্লিউর কাজ করি, তেমনি শাড়ি পরা দিদি, দু টাকার দিদি, এখন প্যাড আলা দিদি, নাম বদলাচ্ছে কিন্তু ভাতা বদলায়নি, মানে সাম্মানিক যেটাকে বলে সাম্মানিক, যেটা আমাদের সম্মান।
আগামী তেইশে ডিসেম্বর থেকে আমাদের কর্মবিরতি চলবে, চলবে।